মা কালীর পৌরাণিক কাহিনী ও আধ্যাত্মিক বিশ্লেষণ। রক্তবীজ বধের পর কেন মা কালী রুদ্রনৃত্য শুরু করলেন, আর কেনই বা মহাদেব শিবকে তাঁর পথে শুয়ে পড়তে হয়েছিল? দেবী কালীর জন্মকথা, তাঁর ভয়াল মূর্তির পেছনের আধ্যাত্মিক তত্ত্ব এবং এই পূজার মাধ্যমে মানুষের প্রাপ্ত উপকার সম্পর্কে সঠিক পৌরাণিক তথ্য ও গভীর বিশ্লেষণ জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আমাদের চ্যানেলে আপনি হিন্দু ধর্মশাস্ত্রের অজানা কাহিনী ও তার গভীর তাৎপর্য নিয়ে আলোচনা পাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের এই প্রচেষ্টা সফল করতে সাবস্ক্রাইব করে দেবেন। আপনার লাইক এবং মন্তব্য আমাদের আরও নতুন তথ্য নিয়ে আসতে উৎসাহিত করবে। ধন্যবাদ। মা কালীর পৌরাণিক কাহিনী অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এটি তার উগ্র ও ভয়াল রূপের উৎপত্তির ব্যাখ্যা দেয়। বিভিন্ন পুরাণে ও তন্ত্রশাস্ত্রে তার একাধিক রূপভেদ ও কাহিনীর উল্লেখ পাওয়া যায়, তবে দেবী দুর্গার ক্রোধ থেকে তার আবির্ভাবের কাহিনীটি সর্বাধিক প্রচলিত। এখানে তার উৎপত্তির সবচেয়ে প্রচলিত পৌরাণিক কাহিনীটি দেওয়া হল। রক্তবীজ বধের কাহিনী। ত্রেতা বা দ্বাপর যুগের কোনো এক সময় শুম্ভ ও নিশুম্ভ নামে দুই ভয়ঙ্কর অসুর ত্রিলোকে তাদের ত্রাস সৃষ্টি করেছিল। তাদের অত্যাচারে দেবতারা স্বর্গলোক থেকে বিতাড়িত হন। দেবতারা তখন আদ্যাশক্তি মহামায়া দেবী পার্বতী দুর্গার তপস্যা শুরু করেন। কালীর আবির্ভাব। দেবতাদের আহ্বানে সাড়া দিয়ে দেবী দুর্গা বা অম্বিকা অসুরদের সাথে যুদ্ধে অবতীর্ণ হন। সেই যুদ্ধে রক্তবীজ নামে এক অসুর ছিল, যার একটি বিশেষ বর ছিল। তার শরীর থেকে এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই সেই রক্ত থেকে তার মতো হুবহু আরও একজন রক্তবীজ অসুরের জন্ম হতো। দুই। প্রচণ্ড যুদ্ধ। দেবী দুর্গা যখন রক্তবীজকে আঘাত করেন, তার রক্ত মাটিতে পড়ে এবং লক্ষ লক্ষ রক্তবীজের সৃষ্টি হয়। এতে দেবীর অন্যান্য সহায়ক শক্তিরাও অসুরদের বধ করতে পারছিলেন না। পরিস্থিতি যখন অত্যন্ত জটিল হয়ে ওঠে, তখন দেবী দুর্গা ক্রোধে প্রজ্বলিত হয়ে ওঠেন। তিন। কালীর সৃষ্টি। এই প্রচণ্ড ক্রোধের ফলস্বরূপ দেবী দুর্গার ভ্রু যুগলের মধ্য থেকে দেবী কালীর আবির্ভাব ঘটে। তাঁর রূপ ছিল ভয়াল, ঘন কৃষ্ণবর্ণা, এলোকেশী, নরমুণ্ডের মালা পরিহিতা, মুখ থেকে রক্তবর্ণ জীব বাইরে বেরিয়ে আসা এবং হাতে খড়গ ও সদ্য ছিন্ন মুণ্ড। চার। রক্তপান। মা কালী প্রচণ্ড রোষে যুদ্ধক্ষেত্রে নেমে আসেন। তিনি রক্তবীজকে অস্ত্রের আঘাতে বিদ্ধ করার আগেই তার সব রক্ত জিভ দিয়ে লেহন করে নিতে থাকেন, যাতে এক ফোঁটা রক্ত মাটিতে না পড়ে। এভাবে তিনি একে একে সমস্ত অসুর এবং রক্তবীজের জন্ম হওয়া প্রতিলিপিগুলোকে গ্রাস করতে শুরু করেন। পাঁচ। অসুরদের বিনাশ। অবশেষে maa kali রক্তবীজকে রক্তশূন্য করে বধ করেন এবং তার সমস্ত প্রতিলিপিকেও বিনাশ করেন। শিবের বুকে কালী।
অসুরদের বধ করার পর maa kali প্রচণ্ড বিজয়োল্লাসে ভয়ঙ্কর রুদ্র নৃত্য শুরু করেন। তাঁর উন্মত্ত নৃত্যে পৃথিবী কেঁপে উঠতে থাকে এবং বিশ্ব ধ্বংসের আশঙ্কায় দেবতারা ভীত হয়ে পড়েন। কালীর এই উন্মাদনা শান্ত করার জন্য অন্য কোনো উপায় না দেখে মহাদেব শিব স্বয়ং শ্মশানে কালীর পায়ের নিচে শুয়ে পড়েন। নাচের মত্ততায় কালী লক্ষ্য না করেই শিবের বুকের উপর পা রাখেন। স্বামীকে পায়ের নিচে দেখে দেবী কালী তৎক্ষণাৎ লজ্জিত হন এবং তার জিভ বেরিয়ে আসে। এই দৃশ্যটি মা কালীর সর্বাধিক প্রচলিত ও জনপ্রিয় মূর্তির ভিত্তি, যেখানে তাকে শিবের বুকের উপর দণ্ডায়মান অবস্থায় দেখা যায়। এই ঘটনা কালীর সংহারক রূপের উপর মহাদেবের শান্তকারী শক্তির প্রভাবকে নির্দেশ করে। maa kali সময়, পরিবর্তন এবং বিনাশের দেবী। তিনি দশমহাবিদ্যার প্রথম মহাবিদ্যা এবং আদ্যাশক্তি বা পরম সত্যরূপে পূজিত হন, যিনি জীবন ও মৃত্যুর চক্রের বাইরে। তাঁর এই সংহারক রূপ অশুভ শক্তি, অজ্ঞতা ও অহংকারকে বিনাশ করে ভক্তদের মুক্তি বা মোক্ষ দান করে। মা কালীর পূজা হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভক্তদের বিশ্বাস অনুযায়ী এই পূজা করলে মানুষের জীবনে বহু ধরনের উপকার বা সুফল পাওয়া যায়। মা কালীকে কেবল সংহারক রূপে দেখা হয় না, তিনি ভক্তদের জন্য করুণাময়ী মা। মা কালীর পূজা করলে মানুষেরা মূলত যে উপকারগুলি পেয়ে থাকেন সেগুলি নিচে আলোচনা করা হল। ভয় ও নেতিবাচকতা থেকে মুক্তি। maa kali সময়ের কাল এবং ভয়ের মৃত্যুভীতি ঊর্ধ্বে। তাঁর পূজা মানুষের ভেতরের ভয়, দ্বিধা ও সন্দেহ দূর করে। উপকার: ভক্তরা বিশ্বাস করেন maa kali তাঁদের জীবনের সমস্ত নেতিবাচক শক্তি, অশুভ প্রভাব এবং কালো জাদু থেকে রক্ষা করেন। তিনি ভক্তকে চরম বিপদের সময়ও সাহস ও আত্মবিশ্বাস যোগান। দুই দত অহংকার ও অজ্ঞানতা বিনাশ। কালী মা আসলে আমাদের ভেতরের অহং, ইগো ও অজ্ঞানতার প্রতীকী বিনাশ করেন। তার হাতে থাকা খড়গ হল জ্ঞান ও চেতনার প্রতীক, যা ভুল ধারণা ও অহংকারকে ছেদন করে। উপকার: এই পূজা মানুষকে আত্ম উপলব্ধি ও আধ্যাত্মিক জ্ঞান লাভে সাহায্য করে। ভক্তরা জীবনের কঠিন সত্যগুলিকে মেনে নিতে এবং নিজের সীমাবদ্ধতা অতিক্রম করতে সক্ষম হন। তিন কর্মফল ও সময়ের বন্ধন থেকে মুক্তি। মোক্ষ। মা কালীর নাম কাল বা সময় থেকে এসেছে। তিনি হলেন সেই শক্তি যিনি সময়ের চাকা ঘোরান। তাঁর পূজা করলে ভক্তরা জন্ম মৃত্যুর চক্র, সংসার থেকে মুক্তি এবং মোক্ষ লাভের পথে এগিয়ে যান। উপকার: যারা মোক্ষ বা আধ্যাত্মিক মুক্তি লাভ করতে চান তাদের জন্য মা কালীর সাধনা অত্যন্ত ফলপ্রসূ। তিনি ভক্তদের কর্মফলের বন্ধন শিথিল করতে সাহায্য করেন।
চার, জীবনের বাধা ও শত্রুদের দমন। পৌরাণিক কাহিনীতে মা কালীকে অসুর ও দৈত্যদের বিনাশকারিণী রূপে দেখা যায়। তাই ভক্তরা বিশ্বাস করেন যে তিনি জীবনের সমস্ত বাধা ও শত্রুদের দমন করেন। উপকার, ব্যবসা, কর্মক্ষেত্র বা ব্যক্তিগত জীবনে আসা সমস্যা, প্রতিকূলতা এবং শত্রুদের বিরুদ্ধে জয়লাভের জন্য এই পূজা বিশেষভাবে উপকারী। তিনি ভক্তদের জন্য ন্যায় ও সত্যের পথ প্রশস্ত করেন। পাঁচ, সম্পদ, সুখ ও সমৃদ্ধি। যদিও কালী মূলত সংহারের দেবী, তবে তিনি দশ মহাবিদ্যার অন্যতম। শক্তি হিসেবে তার পূজা করলে জীবনের ঐশ্বরিক দিকগুলিও লাভ হয়। উপকার, বিশেষত দক্ষিণাকালী রূপে মা কালী ভক্তদের ঐশ্বর্য, সুখ এবং সমৃদ্ধি প্রদান করেন। তাঁর কৃপায় গৃহে শান্তি ও ধন সম্পদের আগমন ঘটে। মোট কথা, মা কালীর পূজা মানুষকে একটি শক্তিশালী, নির্ভীক এবং আধ্যাত্মিক জীবনযাপনের পথ দেখায়। তিনি ভক্তদের সব ধরনের ভয়, অজ্ঞতা ও বন্ধন থেকে মুক্ত করে অভয় প্রদান করেন। আপনার কি মা কালীর বিশেষ কোনো রূপের উপকারিতা সম্পর্কে জানতে ইচ্ছে করছে, যেমন শ্মশানকালী, রক্ষাকালী ইত্যাদি?